শৈলেও হতে পারে এটার জন্য খুবই উপকারী আর এটা ব্যবহার বিধি হচ্ছে আপনি ক্রিমটি আক্রান্ত স্থানে দৈনিক পাঁচবার লাগাবেন ব্যবহার করবেন এবং জায়গাটা আপনি শুকনো থাকতে হবে পরিষ্কার করে নেবেন এবং জায়গাটা সবসময় শুকনা দিন থাকে এবং পাঁচ থেকে দশ দিন কন্টিনিউ ইউজ করবেন আক্রান্ত স্থান সবসময় পরিষ্কার রাখবেন শুকনো রাখার চেষ্টা করবেন ক্ষত স্থানের জন্য জ্বালা পরিহার করার জন্য রুগীকে ঢিলা পোশাক পরিধান করতে হবে এই ইটা দেখা দিলে এটা মুখে হতে পারে যৌন অঙ্গে এবং শরীরে এই রোগগুলো হয়ে থাকে এটা হচ্ছে ফসকা পাওয়ার মতন ভিতরে পানি থাকে এটা থেকে এই পানিটা বের হয়ে গেলে তাই হলে এটা চুলকানি শুরু হয় বা ব্যথা শুরু হয় এ থেকে এই ক্রিম যেদিন থেকে এইটা দেখা দিত এটা তারপরে দিন থেকে যদি আপনি ইউজ করেন দ্রুত ফল পাবেন চামড়া যদি ক্ষত না হয় তাহলে অ্যাসাইক্লোভির খুব অল্প পরিমাণে ব্যবহার করবেন খুব ভালো কাজ করে আর এটা প্রেগনেন্সি ক্যাটাগরি বি তো যখন মানে বাচ্চার ক্ষতির তুলনায় মায়ের সুস্থতা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তখন তখন এই ক্ষেত্রে ব্যবহার করা যাবে স্তন দান করলে মানে যে সকল মা তার বাচ্চাকে দুধ খান সেই সকল ক্ষেত্রে সাবধান থাকতে হবে এগুলো এই ক্রিমটা চোখে ইউজ করা যাবে না এবং শিশুদের থেকে দূরে রাখতে হবে যেন শিশুটা ব্যবহার করতে বা না পারে বারো বছরের নিচে কোনো বয়সে ক্ষেত্রে ব্যবহার করেন নিরাপদ না এই ক্রিমটা তৈরি করছেন স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং এর প্রাইস সত্তর টাকা এটা পরিমাণ হচ্ছে দশ গ্রাম ভাইরাক্স ক্রিমটার কাজ সাধারণত ভাইরাক্স ডিএনএ রিফ্লেক্স বন্ধ করে ফলে ভাইরাক্স আর বাড়তে পারে না মূলত ত্বকে হওয়া ফুসকা ক্ষত জ্বালা দ্রুত শুকায় নতুন ফুসকা গঠনে বাধা দেয় মানে ক্ষত স্থানে ব্যথা জ্বালা চুলকানি কিছুটা কমায় ফুসকা দ্রুত শুকিয়ে যাওয়া মাঝে ছড়ানো কমে এই এটা থেকে দ্রুত অন্য কাছে ছড়া যেতে পারে এর জন্য চিকেন পক্স বা এইসব যাদের হবে প্রেগনেন্সি বা যত তার জামা কাপড়গুলো আলাদা রাখতে হবে কোনো কোনো রোগে ভালো কাজ করে হার্টেক্স সিমপ্লেক্স ভাইরাস এটা যেমন ওরাল হার্টেস ছোটো ফোস্কা কোল্ড সোর্স বা জেনারেল হার্টেস যৌন অঙ্গের ফুচকা যৌন অঙ্গের হয়ে থাকে এবং ভ্যারিসেলা জোস্টার ভাইরাস ব্যবহার করা যায় তবে বেশি কার্যকর ট্যাবলেট বা ওষুধের ক্ষেত্রে বেশি কাজ করে ইনজেকশন ব্যবহার বিধি হচ্ছে আপনার বা ক্ষত জায়গা পাতলা করে লাগাতে হবে এবং সাধারণত দিনে পাঁচবার প্রতি চার ঘন্টা পর পর ব্যবহার করবেন ফোসকা শুরু হওয়ার প্রথম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ব্যবহার করলে সবচেয়ে ভালো কাজ করে ব্যবহার আগে ও পরে হাত ভালোভাবে ধুতে হবে কারণ এটা খুবই বিপদজনকই এর জন্য আগে এবং পরে ভালোভাবে হাত পরিষ্কার করে নেবেন শুধু সতর্ক বার্তা কিছু আছে শুধু ত্বকের উপরে ব্যবহার করতে হয় চোখ মুখের ভিতরে বা ভেতরে অঙ্গে লাগানো যাবে না জন অঙ্গের ভিতরে লাগানো যাবে না গর্ভবতী ও স্তম্ভনকারী মহিলাদের ব্যবহার করার আগে ডাক্তারকে ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে ডাক্তারকে জানাতে হবে শুধুমাত্র লক্ষণ কমায় ভাইরাস সম্পূর্ণ নিরাময় করে না এই টপিক্যাল ক্রিমের মাধ্যমে তো এর জন্য ঔষধ খেতে হবে যদি বারবার হয় তাহলে অবশ্যই ডাক্তারকে দেখাতে হবে কারণ অনেক সময় ওরাল বা ইনজেকশন ওষুধ দরকার হয় তাড়াতাড়ি শুরু করলে সবচেয়ে ভালো কাজ করে এবং মানে লক্ষণ দেখা দিলে দ্রুত ডক্টরের সাথে স্বর্ণপূর্ণ হবেন এবং ওষুধ সেবন করবেন হার্ফেক্স সিম্পলস ভাইরাস বা ভ্যারিসেলা জোস্টার ভাইরাসের চিকিৎসা ওষুধ দিতে হবে যেমন এবং ব্যথার জন্য আপনি প্যারাসিটামল খেতে পারেন এবং চুলকানের জন্য অ্যান্টি হিস্টামিন বা ব্যথা কমাতে আপনি অ্যান্টি ইনফ্লাম ইনফ্লামেটরি ডাগ খেতে পারেন এবং অ্যান্টি হিস্টামিন লোশন এবং গুরুতর অবস্থা ক্ষেত্রে আপনি এসিক্লোভি বা ডক্টরের পরামর্শ নিতে হবে হারফেস সিমপ্লেক্স ভাইরাস যা সাধারণত মুখে ঠোঁট চোখে আক্রান্ত হয় হারফেস সিমপ্লেক্স ভাইরাস ওয়ান সাধারণত মুখ ঠোঁট ও চোখে আক্রান্ত হয় আর হারফেক্স সিমপ্লেক্স ভাইরাস টু এটা টুতে হতেছে জনঙ্গ ও নিতম্ব আক্রান্ত হয় এটা জোস্টার ভাইরাস ভেরিসেলা এটা যেটা সিসিকাল pox বাউ তো শিশুদের হয় সারা শরীরে ফুসকুড়ি ছড়িয়ে পড়ে এটা শিশু বা অল্পবয়সশকে থাকেত্বর ওষুধের ক্ষেত্রে এটা যেটা হয় এক লাইন ফুসকুড়ি বা ব্যথা থাকে মানে এটা ঝট সিস্টেম হয় সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার थैंक यू